Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকালে উঠেছি অনেকক্ষণ, আর দেখো সকালে ভাতও বসিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ ভাত, আর ওদিকে ডাল আছে, তরকারি আছে। তো এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর আজকে দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি করব। তো আজকে ঝড়ের কথা আছে, তো যাই হোক, তো সবাই সাবধানে থেকো। আর ভাবছি রান্না টান্না করে তারপরে গিয়ে চান টান করে বসবো। আর ভয়ও লাগছে, যেহেতু বৃষ্টি হলে একরকম, আর ঝড় তো সেটা ভীষণ ভয়ঙ্কর। আর এই দেখো, তো তা আজকে ঝড়, তার আগের থেকে ওয়েদারটা নরম নরম। আর দেখো চারিদিকে পাতা পড়ে ভর্তি হয়ে আছে। বাবা তো সবসময় পরিষ্কার করছে, কিন্তু বয়স হয়ে গেছে, কতই বা পরিষ্কার করে। তো বৃষ্টিতে তো এই কাঠগুলো ভিজে গেছে। আর এই দেখো পুকুরটাও প্রায় ভর্তি। আর আজকে তো ঝড় বৃষ্টি, তো কী হবে বুঝতে পারছি না। তো সবাই সাবধানে থেকো। চলো দুপুরে রান্নাটা কমপ্লিট। তো দেখো সকালে তো ভাত টাত করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটু তাড়াহুড়ো করেই করছি, তার কারণ ঝড় বৃষ্টি হবে। তো সব থেকে মারাত্মক হচ্ছে ঝড়। বৃষ্টিটা হলে না তবু থাকা যায়, কিন্তু ঝড় হলে বাচ্চাগুলোকে নিয়ে, আর বাড়ি তো আমাদের বয়স্ক আর কি শ্বশুর শাশুড়ি সবাই আছে, আর ওদিকে আমার মা বাবা সবাই আছে, তো তাদের জন্য একটু চিন্তা হচ্ছে। তো আমার বাপের বাড়িটা তো তো খুব একটা আর কি মজবুত না, তো তার জন্যে ভয়ও হচ্ছে। আর যে যেখানে আছো সবাই সাবধানে থেকো, কারণ দেখো ঝড় বৃষ্টি হলে কার কখন কি বিপদ ঘটতে পারে সেটা তো বলা যায় না, না তো সবাই সাবধানে থাকার চেষ্টা করো। আর দেখো আমি এদিকে রান্নাটাও করে নিচ্ছি, আর এদিকে উচ্ছে আলু ভাজাও প্রায় হয়ে গেছে। এটা নামিয়ে আমি আর কি মাম্মাকে চান টান দিয়ে রেডি করিয়ে নেব। তো ভীষণ ঝড়ো হাওয়াও বইছে। আর এদিকে দেখো চিংড়ি মাছের ঝোলটাও নামিয়ে ফেলেছি। তো চলো বাকি রান্নাগুলো করে নিই।
তো দেখো চান টান করে উপরে চলে এসেছি, আর আমার সঙ্গে সঙ্গে এই যে আমার বাদরও চলে এসছে। তো দেখো আমাকে খুঁজে বেড়াচ্ছে যে মাম্মাম কোথায় গেল। আর এই দেখো তলায় দেখতে পাচ্ছ মনে হচ্ছে একটা আম পড়ে আছে, হ্যাঁ। আর এই একটা, এগুলো সব পড়ে যাবে মনে হচ্ছে ঝড়ে। এই দেখো এই আমগুলো, আর এ তো পড়তেই আছে সারাদিন, ঢুপঢাপ ঢুপঢাপ করে পড়ছে। আর এই যে দেখো আমাদের গাছের কাঁঠাল। তো দেখো ওয়েদারটা কত সুন্দর। আর এই আমগুলো দেখো, দেখতে পাচ্ছ, এগুলো তো সব আর কি পাকাও কম আর কি শুরু হয়ে গেছে, খাওয়াও কমপ্লিট হচ্ছে। তো খাওয়া দাওয়া করছি, সবাইকেও দিচ্ছি। তো গাছের ফল সবাইকে দিয়ে থুয়ে খাওয়া ভালো। মামা সাইডে যাবে না, এদিকে এসো। তো চলো নিচে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। আর বলতে পারছি না কতটা কি হয়, কারণ ঝড়ের জন্য ভীষণ ভয়ও লাগছে।
কারণ নিজের চোখে আমফান দেখেছি, আর এবার দেখতে হবে রেমাল। তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো চলো মামাকে নিয়ে নিচে যাই, কারণ ওকে নিয়ে বেশিক্ষণ উপরে রাখবো না, কারণ ঝড়টার বইছে। তো চলো দেখো মাম্মাই আমটাও তুলে নিয়ে এসছে। এই দেখো, ও আগের বারও এসে একবার আর কি ছাদে এসে আম ছিঁড়েছিল, সেখান থেকে ছাদে তুলি না। তো আজকেও আমাকে দেখতে পেয়েছে যে আমি ছাদে এসে একটু ঘুরছি, হাওয়া খাচ্ছি, তো সেই জন্য চলে এসছে। আর এসে আম পড়ে আছে দেখে চেঁচাচ্ছে, তো ভাবলাম ওকে দিয়ে তোলাই। তো দেখো নিয়ে ওটা আমাকে বলছে, মাম্মাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো চলো ওকে নিয়ে নিচে যাই। তো দেখো এই যে রান্নাঘরে কাজ করছি, রান্নাঘরে এই যে গরম বসিয়েছি, আর ভাতটা গরম হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যাবেলা করেছি, এই দেখো পেঁয়াজি করেছিলাম, তো তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি, কাল সকালে দেব। আর করেছিলাম চা। এই দেখো মাম্মা জ্বালাতন করছে, এই দেখো ওখানে উঠবে না, ওখানে উঠবে না, ওখানে উঠবে না বাবা। এই দেখো বদমাইশ। আর ঝড় আসবে, আজকে আমরা আর বাইরে শোবো না, তার কারণ আমাদের নিজেদেরও ভয় লাগছে যে ঝড়ে কি হবে তার ঠিক নেই। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। আর আমি তো নটায় খাই, তো নটা বেজে গেছে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আর বারবার বলছি তোমরা সবাই সাবধানে থেকো, সবাই সাবধানে থেকো। আর কতটা কি ঝড় আসবে বুঝতে পারছি না, সারাদিনই তো দমকা হাওয়া বইতেই আছে, তো কতটা কি ঝড় কতটা কি বৃষ্টি হবে বুঝতে পারছি না। তো যে যেখানে আছো সবাই আর কি সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো মামা কি বদমাইশ করছে। তো চলো ভাতটা নামিয়ে নিই।